আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শারা'a লাকুম মিনাদ-দীন মা ওয়াসসা বিহি নূহা। তিনি তিনি আল্লাহ যিনি তোমাদের জন্য বিধিবদ্ধ করে দিয়েছেন, বিধিবদ্ধ করে দিয়েছেন দ্বীন। তিনি তোমাদের জন্য বিধিবদ্ধ করে দিয়েছেন দ্বীন। দ্বীন হলো ইসলাম, দ্বীন হলো কোরআন সুন্নাহর আদর্শ, এটা হলো দ্বীন। তাহলে আল্লাহ তোমাদের জন্য দ্বীনকে বিধিবদ্ধ করেছেন, নির্ধারিত করেছেন। বলেন সুবহানাল্লাহ। ইসলাম বলতে, দ্বীন বলতে যা বুঝায়, আমরা যা পেয়েছি তা কোনো মানুষের রচনা নয়, তার নবীও বানান নাই, বরং দ্বীন আল্লাহ দান করেছে। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিঃসন্দেহে আল্লাহ তাআলার নিকট মনোনীত একমাত্র জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। একমাত্র দিন জীবন ব্যবস্থার নাম কি? সবাইকে বলতে হবে কি? ইসলাম। ইসলাম ইসলাম হলো সত্য, কুফরি হলো বাতিল। ইসলাম হলো আলো, কুফরি অন্ধকার। ইসলাম যে সত্য, ইসলাম যে আলো, আল্লাহ যদি দয়া করে ইসলাম না দিতেন আমরা পেতাম না। এই জন্য আল্লাহ তাআলা এখানে খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন, শারা'a লাকুম মিনাদ-দীন। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য নির্ধারিত করেছেন, বিধিবদ্ধ করে দিয়েছেন দ্বীন। মা ওয়াসা বিহি নূহা, যার নির্দেশ তিনি দিয়েছেন নূহ আলাইহিস সালামকে। ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা, এবং যেই নির্দেশ হে নবী ওহী নাজিল করার মাধ্যমে আমি তোমাকে দিতেছি। ওয়ামা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা, একই নির্দেশ আমি দিয়েছিলাম মুসা আলাইহিস সালামকে, ঈসা আলাইহিস সালামকে। সেটা কি বলে দিয়েছি? আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দ্বীনকে কায়েম করে দাও, দ্বীনকে বিজয়ী করে দাও। দ্বীন কায়েমের ব্যাপারে, দ্বীনকে বিজয়ী করে দেওয়ার ব্যাপারে তোমরা মতানৈক্য করিও না। এ কথাটা কার? আন আকিমুদ্দিন, দ্বীনকে কায়েম করে দাও। এই কথাটা বলার জন্য আল্লাহ কয়জন পয়গাম্বরের রেফারেন্স এই আয়াতে দিয়েছেন একটু লক্ষ্য করেন।
এক নম্বরে বলেছেন, নির্দেশটা আমি নূহ আলাইহিস সালামকে দিয়েছি। তারপরে আল্লাহ আমাদের নবীকে বলেছেন, নবী তোমাকে কোরআনে ওহী নাযিল করার মাধ্যমে দিতেছি। তারপরে বলেছেন, এই ওসিয়ত, এই নসিহত, এই আদেশ আমি ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়েছি, মুসা আলাইহিস সালামকে দিয়েছি, ঈসা আলাইহিস সালামকে দিয়েছি। পাঁচজন পয়গাম্বর এক আয়াতে তাদের নাম আল্লাহ এক জায়গায় করেছেন, পৃথিবীর পাঁচজন পয়গাম্বর। আর এই পাঁচজন পয়গাম্বর সবাই সেরা। এই পাঁচজন পয়গাম্বর সকলেই হলেন পরিচিত পয়গাম্বর। সুবহানাল্লাহ। সবাইকে আমরা মোটামুটি সবার কথা কোরআনে আমরা জানি। পাঁচজনের রেফারেন্স দিয়েছেন। রেফারেন্স দিয়ে বলছেন, এই সবাইকে যে কথাটা আমি বলেছি, হে নবী, এই কথাটা আমি তোমাকেও বলতেছি। সেটা কি? আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফীহ, তোমরা সবাই মিলে দ্বীনকে কায়েম করে দাও। লা তাতাফাররাকু ফীহ, দ্বীন কায়েমের ব্যাপারে, দ্বীনকে বিজয়ী করে দেওয়ার ব্যাপারে মতানৈক্য করিও না। শুরুতে বলেছেন, আমি আল্লাহ দ্বীনকে নির্ধারিত করে দিয়েছি, যে আল্লাহ জমিন সৃষ্টি করেছেন, যে আল্লাহ আসমান সৃষ্টি করেছেন, যে আল্লাহ আমাদেরকে পয়গাম্বর দান করেছেন, নবী দিয়েছেন, যে আল্লাহ আমাদের জন্য কোরআন নাজিল করেছেন, যে আল্লাহ আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ আমাদেরকে বাঁচানোর জন্য এই জমিনটা রেজেক দিয়ে পরিপূর্ণ করে দিয়েছেন, সে আল্লাহ বলেছেন আমি দ্বীনকে নির্ধারিত করে দিয়েছি, আর দ্বীনকে বিজয়ী করার জন্য, কায়েম করার জন্য আমি নবীদেরকে নির্দেশ দিয়েছি, নবীদের মাধ্যমে তোমাদেরকেও নির্দেশ দিতেছি। লা তাতাফাররাকু ফি, খবরদার দ্বীন কায়েম করার ব্যাপারে মতানৈক্য করিও না। আল্লাহ দ্বীনকে কায়েম করার জন্য সবাই ঐক্যবদ্ধ থাকো। জোরে বলেন আল্লাহু আকবার। মতানৈক্য যদি থাকে, মতবিরোধ যদি থাকে, সেটা অন্য ব্যাপারে থাকুক, দ্বীন কায়েমের ব্যাপারে যেন মতবিরোধ না থাকে। এরপর আল্লাহ তাআলা বলছেন, কাবুরা আলাল মুশরিকিন মা তাদউহুম ইলাইহি, নবী তুমি তাদেরকে যে দ্বীনের দিকে ডাকো, ইসলামের দিকে ডাকো, দ্বীনকে বিজয়ী করার দিকে ডাকো, এটা মুশরিকদের ভালো লাগে না। কাদের ভালো লাগে না? কাবুরা আলাল মুশরিকিন, এটা মুশরিকদের নিকটে বড় কষ্টদায়ক, বড় দুর্বিষহ, বড় যন্ত্রণাদায়ক। মা তাদউহুম ইলাই, তুমি তাদেরকে যে তাওহীদের দিকে ডাকো, তুমি তাদেরকে দ্বীন গ্রহণ করার দিকে ডাকো, ইসলাম গ্রহণ করার দিকে ডাকো, তুমি যে তাদেরকে দাওয়াত দাও, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, হে দুনিয়ার মানুষ, সকলে মিলে বলো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মালিক নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, সব ক্ষমতার মালিক তুমি। যে এক আল্লাহর কর্তৃত্ব, এক আল্লাহর বিধিবিধান, এক আল্লাহর দেওয়া দিনকে যে তুমি বিজয়ী করে দিতে চাও, এটা মুশরিকদের কাছে কষ্ট লাগে। মুশরিকরা চায় না আল্লাহর দিন বিজয়ী হোক, আল্লাহর দিন প্রচার হোক। তাহলে বোঝা যায় যারা আল্লাহর দিন কায়েমের বিরোধিতা করে তাদের বিশ্বাসের মধ্যে মুশরিকি ভাইরাস আছে। কারণ দিন বিজয়ী হোক এটা মুশরিকরা কি চায় না, তারা দিনকে বাদ দিতে চায়, তারা দিন বহির্ভূত জীবন গঠন করতে চায়, তারা দিনকে অর্থনীতি থেকে বাদ দিতে চায়, সমাজ থেকে বাদ দিতে চায়, বিশ্বাস থেকে বাদ দিতে চায়, শিক্ষা থেকে বাদ দিতে চায়, বিচার থেকে বাদ দিতে চায়। তাদের কথা হচ্ছে দিনের কোনো প্রভাব আমাদের জীবনে থাকতে পারবে। আল্লাহ তাআলা এই দিনটা কেন দিলেন? আমাদের বিশ্বাসের সাথে, আমাদের আমলের সাথে, আমাদের শিক্ষার সাথে, আমাদের বিচার ব্যবস্থার সাথে, আমাদের সমাজ পরিচালনার সাথে, আমাদের রাষ্ট্র পরিচালনার সাথে, আমাদের পরিবার পরিচালনার সাথে, আমাদের অর্থনীতি পরিচালনার সাথে যদি পুরা জীবনের সাথে পরিচালনার সাথে যদি দিন না থাকে, দিনের কন্ট্রোল না থাকে, তাহলে এইরকম দিনটা আল্লাহ দিবেন কেন? আল্লাহ তো দিনকে বিজয়ী করার জন্যই দিয়েছেন। লিল্লাহি তাকবীর। চেয়ারম্যান সাহেব আমাকে আগেই বলেছে ওনার আরো প্রোগ্রাম আছে, যে আমি কথা বলে চলে যাব। আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে ভালো রাখেন, বলেন আমিন। এবং প্রত্যেকটা প্রোগ্রাম যেন তিনি সুন্দরভাবে করতে পারে, বলেন আমিন। আল্লাহ তাআলা বলছেন কাবুর আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি, নবী আপনি তাদেরকে যে দাওয়াত দেন, যে দিকে আহ্বান করেন, এটা তাদের কাছে কষ্ট লাগে, ওরা মুশরিক। আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা, আর আল্লাহ যাকে চান তাকে দ্বীনের দিকে আকৃষ্ট করেন। আল্লাহ যাকে চান সে আল্লাহ অভিমুখী হয়। ওয়ায়াদি ইলাইহি মাইয়ুনীব, আল্লাহ যাকে চান সে আল্লাহ অভিমুখী হয়, আল্লাহ যাকে চান সে দ্বীনের দিকে আকৃষ্ট হয়। তাহলে নবীকে আল্লাহ বলছেন, নবী আপনি যে দাওয়াত দিতেছেন কাফেরদের কাছে কষ্ট লাগে, কিন্তু আপনি যাকে চান তাকে হেদায়েত দিতে পারবেন না। আপনি যাকে চান সে ইসলামের দিকে নাও আসতে পারে, বরং আপনি দাওয়াত দিতে থাকবেন, আপনি বলতে থাকবেন, আল্লাহ যাকে বাছাই করে সে হেদায়েত পাবে, সে দিন গ্রহণ করবে। কারণ হেদায়েতের চাবি আপনার হাতে নয়, হেদায়েতের চাবি কেবল আল্লাহর হাতে। লিল্লাহি তাকবীর।
তো হেদায়েতের চাবিকাঠি যদি নবীর হাতে না থাকে, হেদায়েতের চাবিকাঠি কোনো পীরের কাছেও নাই, হেদায়েতের চাবিকাঠি কোনো হুজুরের কাছেও নাই, কোনো বক্তার কাছে নাই। আমি বক্তৃতা করে জোর করে কাউকে হেদায়েত দিয়ে দিতে পারবো না, বরং বক্তা কোরআন হাদিসের কথাগুলি মানুষের কানে পৌঁছায় দেবে। আল্লাহ যাকে পছন্দ করে তার কাছে কোরআন হাদিসের কথা ভালো লাগবে, সে কোরআন হাদিস গ্রহণ করবে, আল্লাহ এবং আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী আমল করবে। আল্লাহ যাকে পছন্দ করবে না তার কাছে নাচ গান ভালো লাগে, মদ নেশা ভালো লাগলেও কোরআন হাদিসের কথা ভালো লাগে না। এরকম ফসা কলব বলাও আছে না নাই? আল্লাহ আমাদের আত্মাকে, কলবকে পবিত্র করে দেন, জোরে বলেন আমিন। এখন আমরা আলোচনার আরেকটু বিশ্লেষণের মধ্যে ঢুকবো। সারা ইয়াসরাম সারণ, শুরুতে আল্লাহ বলেছেন সারা লাকম, বিধিবদ্ধ করে দিয়েছি। সারণ শব্দের অর্থ বেঁধে দেওয়া, পরিভাষায় নিয়ম, বিধান, পদ্ধতি নির্ধারিত করে দেওয়াকে তাশরী বলে। নিয়ম, বিধান, পদ্ধতি নির্ধারিত করে দেওয়াকে তাশরী বলে। শরিয়ত, শরীয়ত বলি আমরা। শরীয়ত মানে আইনের সমষ্টি, আইনের সমষ্টিকে বলে শরীয়ত। আইন যিনি দান করেন তাকে বলে সারে। তো সারে হলেন আল্লাহ, শরীয়ত প্রণেতা হলেন আল্লাহ, শরীয়তের প্রচারক হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শরীয়ত হলো কতগুলো আইনের সমষ্টি, বিধানের সমষ্টি, আর সে সব আইন কানুন আছে কোরআনুল কারীমে। অতএব কোরআনুল কারীম হলো শরীয়তের মূল উৎস। কোরআন বাদ দিলে শরীয়তের অস্তিত্ব থাকে না।